যাতায়াতের অন্যতম বাহন নিজের প্রয়োজনে বিভিন্নভাবে পরিবর্তন বা পরিমার্জন করা যায়। এমনই এক উদাহরণ ফিলিপিনের স্কাইল্যাব মোটরসাইকেল, স্থানীয় ভাষায় যেটি হাবাল হাবাল নামেও পরিচিত। স্কাইল্যাব ফিলিপিনের দুর্গম এলাকাগুলোর জন্য পরিবহনের একটি জনপ্রিয় মাধ্যম। কে এল মামুলাং স্থানীয় একজন চালক। এই অঞ্চলের বেশ কয়েকজনের প্রধান আয়ের উৎস স্কাইল্যাব।
Kaning Skylab nako diri nga nasa ko ang likod karon nga nakita ninyo.
আমার পিছনে যেটি দেখছেন সেটি স্কাইল্যাব। প্রায় সতেরো আঠারো বছর ধরে মন্টিভিস্তার গ্রামে গ্রামে আমি এটি চালাই।
Mao ni akong panginabuhian sulod sa disisete or
এটি আমার সংসার খরচ যোগায়।
nagabiyahe ko diri sa
শুধু আমি নয়, আমার মতো আরও অনেকেই আছে।
Vista. Mao ginang
unique ডিজাইনের কারণে স্কাইল্যাব ছয় থেকে সাতজন যাত্রী ও তাদের মালামাল সহ বহন করতে পারে। এই দুর্গম গ্রামগুলোর রাস্তা ভাঙা এবং সংকীর্ণ, কিন্তু এই চালকগুলো খুব অল্প বয়স থেকেই চালানোর জন্য অত্যন্ত অভিজ্ঞ। রাস্তাগুলো সব ভাঙা, গর্ত তাদের মুখস্থ। সে কারণেই যাত্রীদের নিরাপদে বহন করা এবং দুর্ঘটনা এড়ানো সম্ভব।
Nagsugod ko og drive og.
আমি দুই হাজার তিন সালে যখন আমার হাই স্কুলের তৃতীয় বর্ষে পড়ি, তখন স্কাইল্যাব চালানো শুরু করি। যদিও তখন আমি প্রাপ্তবয়স্ক হই নাই, আমার সম্ভবত বয়স পনেরো কি ষোলো বছর হবে, সঠিক মনে নাই। গঠনগত দিক থেকে স্কাইল্যাবের দুই পাশে যাত্রী বসার জন্য পাটাতন রয়েছে, সেখানে মালামালও রাখা যায়। এই অদ্ভুত পাটাতন বাইকটির পেছনের চ্যাসিসের সঙ্গে লাগানো, যেখানে স্টিলের ফ্রেম ও কাঠের তক্তা ব্যবহার করা হয়। যাত্রীদের নিরাপত্তার জন্য দুই দিকের সমান ভারসাম্য বজায় রাখা জরুরি। এজন্য চালকরা এটি নিশ্চিত করে যে সবাই যেন একসঙ্গে ওঠে এবং নামে, কারণ এটিতে এক পাশে ঝুঁকে যাওয়ার প্রবণতা থাকে। এত কিছুর পরেও যাতায়াতের সহজলভ্যতা ও সময় বাঁচানোর জন্য গ্রামবাসীর কাছে স্কাইল্যাবের জনপ্রিয়তা অনেক বেশি। Rezuanul Alam, desk report, Dhaka.